আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আজকে মেলা অফারে, গরমের একদম ঠান্ডা ঠান্ডা অফার।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দাও।
তো আবার হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে প্রথম ভিডিও।
ঈদের পরের প্রথম ভিডিও আজকে, শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, ঠিক আছে। ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমরা দিয়ে দিবি স্ক্রিনে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। 1/16 first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই যে দেখেন কত চড়া ফ্যাব্রিক্স, নিচে হচ্ছে হাতার কাপড়,
একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কালারটা 100% গ্যারান্টি থাকবে। প্লাস এই যে ওড়নাটা বিরাট ওড়না থাকবে মাশাআল্লাহ।
বিরাট বড় ওড়না।
হ্যাঁ, আর প্রাইসটা শুনলে মাথা ঘুরে যাবে, সেই আগের প্রাইস 550 টাকা।
এই যে দেখেন
ওয়ান ইয়ার্স ফ্যাশন মানেই কিন্তু ধামাকা, ঠিক আছে?
550 টাকা, একদম মেলা অফারে পাচ্ছেন এই কটন ড্রেসগুলো।
মেলা অফারে ইনশাআল্লাহ।
বিভিন্ন প্রিন্ট থাকবে, আপনারা যার জন্য লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
কালার হবে চারটা।
চারটা কালার থাকছে, প্রাইস 550। অবাক করা প্রাইসে কিন্তু এই একদম 100% কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কোনো মিক্সড থাকবে না, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, নিচের অংশটা দেখ,
ভিউয়ার্স, আশা করি আপনাদের সাথে প্রাইস নিয়ে সব সময় এগিয়ে থাকবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে পাজামাটা, ইনশাল্লাহ
সবার থেকে 10 টাকা হলো ইনশাল্লাহ কম দিব, তবে কোয়ালিটি ধরে রেখে।
ধরে রেখে, রাইট।
হ্যাঁ, ওই যে বলবো প্রোডাকশন করছি, এটা করছি, ওইটা করছি, এগুলো বলে এগুলো হচ্ছে অযথা কথা। হ্যাঁ, যেটা বলবো যে প্রাইস কমে কতটুকু দিতে পারবো সেটা হচ্ছে সত্য।
এই যে দেখেন এটা ব্ল্যাক, হ্যাঁ মেরুন, আর এটা হচ্ছে গ্রিন কালার।
তিনটা কালার 550, ঠিক আছে?
আর আমরা 550 টাকা হচ্ছে প্রাইস।
শপে ভিজিট করতে হবে। আমি বলবো
এটা দেখেন, এটা ডিজাইনটা, প্রিন্টটা দেখেন খুব সুন্দর, কালারটাও নাইস। পাজামাটা দেখেন এক কালার এসেছে, 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 550। এটারও কালার হবে তিনটা,
এটারও তিনটা কালার হবে,
তিনটা কালার। একটা ডিজাইন দেখাচ্ছে একদম নতুন, এই কালারটা একটু টাইপের কালার, এটা কালারটা খুব চমৎকার,
সুন্দর একটা কালার দেখেন, অরেঞ্জ কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন,
মাত্র 550 টাকা। কালার হচ্ছে ইয়েলো, orange, ash, নতুন ডিজাইন।
550 টাকা। Yellow colour, orange colour এবং অ্যাশ কালার।
আজকে কিন্তু প্রায় 10টার মতো ডিজাইন নতুন আছে।
এই দেখেন
হ্যাঁ, আপনারা কিন্তু ভাববেন না যে ওই যে ঈদের আগের প্রোডাক্টই আবার আপনাদেরকে বারবার দেখাচ্ছে, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না।
10টার মতো ডিজাইন। আচ্ছা,
হ্যাঁ, সব নিউ প্রোডাক্ট ইনশাল্লাহ।
নিউ প্রোডাক্ট, ঠিক আছে,
এই ছাপ্পার পর আবার যে নতুন ছাপ্পা আসবে, যেটা খুব বেশি দরকার হবে সেটা রিপিট করব। হ্যাঁ, এই যে কালার আছে জি,
রিপিট করে দিতে, হ্যাঁ মানে আপনাদের ডিমান্ড অনুযায়ী, ঠিক আছে। ব্ল্যাক, সুন্দর একটা ম্যাজেন্টা এবং পেস্ট কালার। প্রাইস কিন্তু সেই 550-ই পেয়ে যাচ্ছে।
550, একদম রঙিলা ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা, রঙিলা ডিজাইন, খোলেন, বল প্রিন্টের মধ্যে
হ্যাঁ, কোনটা খোলা যায় এটা খুলি। ডিজাইন অন্তরেতে দাগ লাগায় আরে বন্ধু আমার হইলা না। হ্যাঁ, একদম নতুন ডিজাইন।
কি সুন্দর দেখেন, বাসন্তী কালার, পাজামা এক কালারের মধ্যে।
এই যেটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এটার কালার হচ্ছে চারটা,
ব্ল্যাক,
কফি, রেড, এবং রেড কালারটা কিন্তু খুব আকর্ষণীয় কালার হবে।
সুন্দর কফি এবং রেড, ঠিক আছে জি।
হ্যাঁ, এই যে রেডে, এটা রেডে হোয়াইট,
এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা রেড, দেখেছেন? এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যেটা ওড়না।
এই যে দেখেন, প্রাইস থাকছে 550, অনেক দারুণ।
প্রাইস থাকবে হচ্ছে 550, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই।
এটা হচ্ছে রিপিট ডিজাইন যে আছে এসেছে, ঠিক আছে।
550, এটা জাস্ট একটু মেসেজ করা হলো আপনাদেরকে। রিপিট ডিজাইন, তবে এটা একটু খুলে দেখিয়ে দিই, এটা সবাই রিকোয়েস্ট ছিল, এটা অনেক বেশি রিকোয়েস্ট ছিল, এটার জন্য এটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এটা রিপিট ডিজাইন, ঠিক আছে। ওকে, এটা দেখেন অল ওভার, নিচের অংশটা দেখেন, পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা।
550,
প্রাইস হবে 550 টাকা।
কালার হবে হচ্ছে মাত্র,
এই দেখেন চারটা কালারই সোবার, কিন্তু সুন্দর একটা দেখেন কালার, প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে।
হ্যাঁ
এটা হচ্ছে পাজামাটা,
এটা হবে এটার ওড়নাটা, এই যে দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
হবে হচ্ছে চারটা ব্ল্যাক, রানী,
চারটা কালার হবে, ব্ল্যাক, রানি এবং কফি কালার।
কফি,
এটা দেখুন
খুব ফার্স্ট ক্লাস ডিজাইন এটা, ভিতরে কয়েল কয়েল প্রিন্ট করা আছে।
চমৎকার একটা কালার, ব্রাউন কালারের মধ্যে।
এটা থাকবে সালোয়ার।
এটা পাজামাটা, ওড়নাটা অনেক সুন্দর দেখেন, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যার যেটা লাগবে আপনারা সরাসরি আসতে পারেন অথবা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন, যে যেখান থেকে দেখছেন।
550, 550টা একটু দেখাবো, তবে লাস্ট কালেকশনটা খুব সুপার ডুপার একটা কালার এবং
এই যে দেখেন
অরেঞ্জের ভিতরে
অরেঞ্জের মধ্যে, ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
জামা, এটা থাকবে সালোয়ার। 550, 550।
প্রাইস হচ্ছে 550 টাকা, ব্ল্যাক, রেড এবং হচ্ছে
ভিউয়ার্স, আমি বলবো শপে ভিজিট করেন, অনেক প্রোডাক্ট আছে, আপনি দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে?
নিবেন, ঠিক আছে।
Thank you.
Okay, so বিদায় নিব আমরা। হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি 1/16 first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ।